দেখেন কারবার, দেখেন এই রোডে কি একটা অবস্থা। এই সমস্ত রোডে কিভাবে বাইক চালাবেন আপনি, কোনো নিরাপত্তা নাই এখানে। সেই লেভেলের এক্সট্রিম রোড। ও রে রে, this is the first time, জীবনের প্রথম অন্যরকম এক অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি আমি। শর্টকাটে কক্সবাজার যাওয়ার জন্য আমরা এই রোডটাকে বেছে নিয়েছি। ওরে ভাই, আলহামদুলিল্লাহ safely reached at Cox's Bazar. দেখেন কি ভয়ঙ্কর হয়ে উঠছে সিএনজিগুলোর জন্য। হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করতেছি মূলত বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের এবারের ট্যুরটা ছিল সমুদ্র পাহাড় সমুদ্র। ব্লগটা যারা মিস করতে না চান তারা কিন্তু পুরো ব্লগটা দেখবেন। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, যারা আগের ব্লগগুলো মিস করেছেন তারা অবশ্যই অবশ্যই আগের ব্লগগুলো দেখে নেবেন। বান্দরবান থেকে সমুদ্রের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, শর্টকাটে কক্সবাজার যাওয়ার জন্য আমরা এই রোডটাকে বেছে নিয়েছি। একটু এক্সট্রিম রোড, একটু নাকি কতটুকু আল্লাহ ভালো জানেন, তবে যাই দেখা যাক কি হয়। ওরে ভাই, জীবনের প্রথম অন্যরকম এক অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি আমি। This is the first time. ও রে রে ভাইয়া, সেই লেভেলের এক্সট্রিম রোড, সেই লেভেলের এক্সট্রিম না, আর পাবি যাক। অ্যাডভেঞ্চার হয়েছে কিন্তু, যাই কও আমার কাছে ভালো লাগছে। যাক সমস্যা নেই, মজা লাগলো। সবসময় কিন্তু এভাবে এনজয় করা যায় না। তো চলুন আমরা আবার সামনে থেকে আগাবো, তখন আবার ভিডিওতে আসতেছি। ভাই এই ব্লগ দেখা কেউ আবার মনে করেন না যে ঢাকার শহরে আছি অথবা আমার গ্রামের বাড়িতে আছি, আসলে তা কিন্তু নয়। যেটা হচ্ছে আছি হচ্ছে বান্দরবান এরিয়াতেই। সবাই তো সবসময় রোডটাই ব্যবহার করে, আমরা ব্যবহার করছি। এই শর্টকাট রাস্তাটুকু কখনো ব্যবহার করা হয় নাই। এদিক দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে শর্টকাট নিতেছি।
চলতে থাকি, দেখতে থাকুন Expert Biker এর ব্লগ। আমরা যাচ্ছি coxsbazar. বন্ধুরা, এই রোডটা দেখে আমার একদম আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে যাইতেছে। সেম সেই রোডটার মতনই এই রোডটা, ভাল লাগতেছে। হিমেল এই রোডের নাম দিছে খিচা রোড। ও রে, সেই খিচা রোডের সেই টান। সো চলুন আমরা এগোতে থাকি coxsbazar. এই কক্সবাজার রোডে যে অবস্থা, খুবই ডেঞ্জারাস এবং রিস্কি একটা অবস্থা তৈরি হয় এখানে। যে যেভাবে পারে সেভাবে রাইড করতেছে, ইচ্ছা মতো টান ডানে বামে ঘুরিয়ে নিতেছে, মানে খুব খুব প্যারা খাইতেছি। সন্ধ্যার ভিতরে আর কি কক্সবাজার থাকার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যদি লেট করে ফেলি তাহলে কিন্তু পুরাই লস হয়ে যাবে। কারণ সন্ধ্যা মানেই এখানে রিস্কি, আর রিস্কি মানেই তো জানেন জীবনের ঝুঁকি। আশা করি এবারে কক্সবাজার ট্যুরের ফুল ব্লগটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, এখান থেকে চট্টগ্রাম ছিয়ানব্বই কিলো, প্রচণ্ড কাহিল লাগতেছে। সারাদিন প্রচুর পরিমাণে জার্নি হয়েছে, এখন একটু এখানে ব্রেক দিলাম। ওকে, কথা হচ্ছে একটু পর। ছোট্ট একটা ব্রেকের পর এখন আমরা আবার বের হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আর কোনো দাঁড়া দাঁড়ানো হবে না, সরাসরি চলে যাব আমরা coxsbazar. বিসমিল্লাহির রহমানির রহিম। বেরিয়ে গেলাম। হালকা পাতলা ঠান্ডা লাগতেছে, হালকা হালকা ঠান্ডা, তেমন এত বেশি না, হালকা। তবে ভাইজার এখন লাগানো যাবে না, ভাইজার ছাড়াই চলতে হবে যা বুঝলাম। দেখেন কারবার, দেখেন এই রোডে কি একটা অবস্থা, কি একটা অবস্থা বলেন। এই সমস্ত রোডে কিভাবে বাইক চালাবেন আপনি, কোনো নিরাপত্তা নাই এখানে। আলহামদুলিল্লাহ, safely reached at Cox's Bazar. আমরা রুম নেব হচ্ছে সুগন্ধার দিকে, কারণ ওখানে একটু রিল্যাক্স পাওয়া যায়। কলাতলি বিচটা আমার কাছে একদমই বাজে লাগে, কোনো সময় আমি কলাতলি বিচের দিকে থাকি নাই, কারণ আমার কাছে ভালো লাগে নাই। সো এই কারণে এবারও সেম সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। তো যাই হোক, চলুন সামনের দিকে যাই। coxsbazar চলে আসছে যেহেতু চিল হবে, মজা হবে, আড্ডা হবে, সেই সেই ফিল হবে আপনাদের নিয়ে।
বন্ধুরা, সমুদ্র সৈকতে গোসল করে একদম কালো হয়ে গেছে, চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন ত্বক কালো হয়ে গেছে, মানে সাগরের লোনা পানি এমন বিষাক্ত, মানে বিষাক্তের মতন যে চেহারাকে যে মানে পাঁচ মিনিটের ভিতরে চেঞ্জ করে দেয়। তো যারা সাগরে ডুবাইছেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই এখানে এসে ডুবাই যান। তো এখন আমরা যাব হচ্ছে দুপুরে লাঞ্চ করতে। সবাই রেডি হচ্ছে, এই যে পেছনে হিমেল আর হচ্ছে হৃদয়, সবাই তৈরি হয়ে নিচ্ছে। আর আমরা লাঞ্চটা সেরেই ওইখান থেকে যাব হচ্ছে marin drive রোডে। তো চলুন, লাঞ্চ করা আপনাদেরকে দেখাবো না, আমরা সরাসরি চলে যাব marin drive রোডে। সো এই বৈশাখী রেস্তোরাঁ থেকে দুপুর লাঞ্চ করলাম। এখন বাজে হচ্ছে তিনটা বত্রিশ মিনিট। এখন যাব হচ্ছে marin drive রোডে। কক্সবাজারে বর্তমানে প্রচুর পরিমাণে পর্যটক। যাক আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে কমপ্লিট করে আমরা এখন কক্সবাজারে। তো কক্সবাজারে আজকে গোসল করে এমন একটা অবস্থা হয়েছি, কালো হয়ে গেছি পুরাই। বাসায় গেলে তো কেউ আমাকে চিনবে না, এমন একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, এই কক্সবাজার আসলে গোসল করবো না এটা তো হয় না। সমুদ্রে দাপাদাপি করে তারপর অবশ্য hotel এ আসছি। ওরে বাবারে, marin drive রোড তো ভরপুর, এখানে তো প্রচুর গাড়ির চাপ। কি বন্ধু, একের চাপ, কইলাম না গাড়ি আছে প্রচুর, একের চাপ। প্রায় অনেকদিন পরে আবার এই marin drive রোডে। তো আসলে এদিকে আসলে একটু একটু marin drive রোডে যদি না আসেন তাহলে আসলে মজা শেষ। এদিকে আসলে রাস্তাঘাট পচে গেছে রাস্তাটা। আগে এত সুন্দর রোড ছিল এটা, আর এখন এই রাস্তাটা দেখেন কি ভয়ঙ্কর হয়ে উঠছে সিএনজিগুলোর জন্য। সো মনে আছে কিনা আপনাদের, প্যারাসেলিং করছিলাম এখানেই, লাল কাঁকড়ার দ্বীপ। তো এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, আমিও পাইছি।
হুম, ভাগ্যক্রমে আর কি পাওয়া যায়, সব সময় না, অনেক পর্যটক। তো আমরা আসছি ঝাউ বাগানের দিকে, এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। তো সকাল সকাল আসলে আর কি দেখা সম্ভব হয়, তবে এখন যেহেতু বিকাল, অবশ্য বিকালে যখন ভাটা পড়ে তখন দেখা যায়। দেখা যাক, ভাগ্যে যদি ভালো থাকে তাহলে হয়তো বা লাল কাঁকড়া দেখা পাবো, আর যদি ভালো না থাকে তাহলে কিছু করার নেই। সো চলুন সামনের দিকে যাই। রোদ্রের তাপ মানে প্রচুর তাপ, হেলমেটটা খুললেই মাথা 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 গরম হয়ে যাবে, তো এই কারণে হেলমেটটা খুলবো না। আসলে এই ঝাউ বাগানটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ঝাউবন আর লাল কাঁকড়া বিচ দেখা শেষ। ওদেরকে নিয়ে এখন যাব হচ্ছে এমন একটা জায়গা যেখানে বাইক নিচে নামানো যায়। হ্যালো গাইজ, নেমে যাচ্ছি নিচে। বাইক নামানো নিষেধ, তারপরও এরা কি মনে করে যে নামায় ফেললো, আমি এত কিছু বুঝি না। আমি এখানে পার্কিং করব, আমি আর সামনের দিকে আগাইতেছি না, নামো। তো আপনাদের জন্য একটা মেসেজ দেওয়ার আছে। একটু আগে আমরা যখন এই রোড দিয়ে যাচ্ছি, বড় ধরনের অ্যাক্সিডেন্ট আমরা দেখলাম, যেটা ক্যামেরা ক্যাপচার করি নাই, কারণ হচ্ছে ইউটিউব এবং ফেসবুক দুইটাই রেস্ট্রিক্ট দিতে পারে। সো এই ভয়ে আমরা সেই ভিডিওটুকু দিলাম না। ওভার স্পিডে রাইড করেন, তো এই ওভার স্পিডে যেন রাইড না করেন এবং সবসময় হেলমেটটা ব্যবহার করেন, সেটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। কারণ হচ্ছে যে বাইকার এখন মারা গেছে, ওনার মাথায় হেলমেট ছিল না, আর ওনার বাইক ছিল টিভিএস মডেল। আমাদের আমাদের সামনে যখন পড়লো তখন আমি দেখলাম ভয়ঙ্কর অবস্থা, তো তাকে দেখে খুব খারাপ লাগলো নিজের কাছেই। তো এই মেসেজটুকু আপনাদের কাছে পৌঁছে দিলাম যেন আপনারা সতর্ক হতে পারেন। আমরা marin drive রোডে সৌন্দর্য দেখতে দেখতে ভিতর দিক চলে গিয়েছিলাম, তো এখন ওই দিক থেকে ব্যাক করতেছি। সময় হচ্ছে ছয়টা এগারো মিনিট। তবে এই টাইমটুকুতে এই জায়গাগুলা, এই আশপাশটা এতটা ভয়ঙ্কর হয়ে গেছে, চুরি ছিনতাইকারীর অভাব নাই। তো খুবই রিস্কের মধ্যে রাইড করতেছি, আসলে কখন কি হয়ে যায় বলা মুশকিল। এখন সোজা hotel এ, সোজা সোজা চলে যাব এখন hotel এর দিকে। hotel এ গিয়ে দেখা হচ্ছে।
সুন্দর ফ্রেশনেস একটা ঘুম শেষে এখন বের হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর ট্রিপটা এনজয় করেছি। সো এ হচ্ছে অবস্থা। গতকালকে আর বেশি ঘোরা হয়নি, সো এই কারণে আর কোনো ব্লগ করাও হয়নি। তো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর Expert Biker এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।